জিম্বাবুয়ের বিরুদ্ধে দশ উইকেটে জয় শুভমান গিলেদের। এক ম্যাচ বাকি থাকতেই টি টোয়েন্টি সিরিজ জয় টিম India র। এটাই বিশ্ব চ্যাম্পিয়ন টিম India. প্রথম ম্যাচে হারের পরেও এক ম্যাচ বাকি থাকতেই টি টোয়েন্টি সিরিজ জয় নিশ্চিত করে নিল টিম India. শনিবারের জয়ে তিন এক ব্যবধানে এগিয়ে গেলেন শুভমান গিলেরা। রবিবারের ম্যাচ এখন শুধু নিয়ম রক্ষার। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। চতুর্থ টি টোয়েন্টি ম্যাচেও জিম্বাবুয়ের বিরুদ্ধে দশ উইকেটে জয় পেল টিম India. এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ জিতে নিল শুভমান গিলেরা। প্রথমে ব্যাট করে সিকান্দার রাজা দল করে সাত উইকেটে একশো বাহান্ন। একার হাতে একমাত্র লড়াই করে গেলেন ক্যাপ্টেন সিকান্দার রাজা। অবশ্যই পাশে পেয়েছিলেন দুই ওপেনারকে, কিন্তু ফিনিশিংটা আরও একবার মনের মতো হলো না এবং একশো তিপ্পান্ন রান তাড়া করতে নেমে শুভমান গিলেরা কোনো উইকেট না হারিয়ে পনেরো দশমিক দু ওভারে করলেন একশো ছাপ্পান্ন রান। অসাধারণ যশস্বী জয়সওয়াল। জয়ের জন্য একশো তিপ্পান্ন রানের লক্ষ্য নিয়ে খেলতে নেমে প্রথম থেকেই দ্রুত জয় তুলে নেওয়ার চেষ্টা করলেন ভারতীয় ব্যাটাররা। বিশেষ করে যশস্বী জয়সওয়ালের বেশি আগ্রাসী ছিলেন আজকের ম্যাচে। জিম্বাবুয়ের বোলারদের আক্রমণের মূল দায়িত্ব নেন বাঁহাতি তরুণ অধিনায়ক শুভমান। বাইশ গজের অন্য প্রান্ত আগলে ছিলেন। পাওয়ার প্লে ছ ওভারে ভারত উইকেট না হারিয়ে তুলে নেয় একষট্টি রান। যশস্বীর বিক্রম থামানোর মতো বল করতে পারলেন না জিম্বাবুয়ের কোনো বোলারই। প্রথম দিকে ধরে খেললেও পরে হাত খোলেন অধিনায়কও। আয়োজকদের কোনো বোলারই সমস্যায় ফেলতে পারেননি ভারতের দুই ওপেনারকে। দুজনই অর্ধশতরান করলেন। শেষ পর্যন্ত যশস্বী খেললেন তিপ্পান্ন বলে তিরানব্বই রানের অপরাজিত ইনিংস এবং তার ব্যাট থেকে এলো তেরোটি চার, দুটি ছক্কা। অন্যদিকে শুভমান করলেন উনচল্লিশ বলে আটান্ন রান। অধিনায়কের ব্যাট থেকে এলো ছটি চার এবং দুটি ছক্কা। দুই ওপেনারের তাণ্ডবে কোনো উইকেট না হারিয়ে পুরো রান চেস করে ফেলল টিম India এবং বিশ্ব চ্যাম্পিয়নদের টি টোয়েন্টি ম্যাচ কেমন হওয়া উচিত সেই প্রদর্শনী যেন আরও একবার দেখিয়ে দিল যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিল। এর আগে টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন শুভমান গিল। ভারতীয় বোলাররা কিন্তু শুরুটা খুব একটা ভালো করতে পারেননি, কারণ প্রথম আট ওভারে জিম্বাবুয়ের কোনো উইকেট ফেলতে পারেননি খালিল তুষাররা। নবম ওভারে বল করতে এসে প্রতিপক্ষের ওপেনিং জুটি ভাঙেন অভিষেক শর্মা, আউট করেন মারুমানিকে। একত্রিশ বলে ইনিংসে বত্রিশ রান করলেন বটে, তবে অনেকটাই স্লো ইনিংস খেলে ফেলেছিলেন। অপর এক ওপেনার মাধবেরকে আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখান আর এক অলরাউন্ডার শিবম দুবে। তিনিও কিন্তু আজকে বল করেছেন এবং অবশ্যই সফলতার সাথে উইকেটও তুলেছেন। অন্যদিকে সিকান্দার রাজা যখন একমাত্র লড়াই করছেন তার নামের পাশে আরও একটা নজির। আজকের ম্যাচে আঠাশ বলে ছেচল্লিশ করলেন, তবে যে নজিরটা সৃষ্টি করলেন সেটা কিন্তু অনন্য। এদিন আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দু হাজার রানের মাইলস্টোন স্পর্শ করলেন রাজা। জিম্বাবুয়ের বাকি ব্যাটাররা কেউই কিন্তু উইকেটে দাঁড়াতে পারল না। তবে অন্যদিকে আজকে কিন্তু ভারতের হয়ে অভিষেক হয় মুম্বাইয়ের জোরে বোলার তুষার দেশপান্ডের। তবে খুব একটা সফল না হলেও শেষের দিকে তিরিশ রান খরচা করে একটি উইকেট নেন তুষার দেশপান্ডে। আজ ভারতের বোলারদের মধ্যে সবথেকে সফল হচ্ছে খালিল আহমেদ, বত্রিশ রান খরচা করে তিনি দুটি উইকেট নেন। এছাড়াও শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর এবং অভিষেক শর্মারাও একটি করে উইকেট নেন। এবং একশো তিপ্পান্ন রান চেস করতে নেমে আসানিসে কোনো উইকেট না হারিয়ে যশস্বীর আগ্রাসী ব্যাটিংয়ে এবং শুভমান গিলকে সঙ্গী করে দশ উইকেটে বিরাট জয় তরুণ ভারতীয় টিমের। এবং আরও একবার স্পষ্ট হয়ে গেল ভারতের ভবিষ্যৎ কিন্তু সঠিক প্লেয়ারদের হাতেই। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকুন।